ত্রিপুরার রাজনীতিতে পরিবর্তনের ছোঁয়া লক্ষ্য করা যাচ্ছে। সিপিআইএমের বিভিন্ন সম্মেলনে অংশগ্রহণকারীদের সংখ্যা ক্রমে বৃদ্ধি পাওয়াই তার উদাহরণ। কারণ মানুষ বুঝতে পেরেছে বিজেপি সরকারের ফাঁদে আর পা দেওয়া যাবে না। আজ আম্বেদকরের প্রতি অপমানজনক মন্তব্যের প্রতিবাদে আগরতলা টাউন হলে আয়োজিত সমাবেশে এমনটাই দাবি করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। সাথে তিনি সারা রাজ্যের সরকার পরিবর্তনের ঝড় তোলার আহ্বান জানিয়েছেন। তার কথায়, কেন্দ্র বিজেপি সরকার ক্ষমতায় থাকলেও বিভিন্ন রাজ্যের সমস্যা সমাধান করতে পারছে না, কারণ তাদের প্রতিশ্রুতি পালনে সরকার সাহায্য করছে না। সে জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরায় নির্বাচনী জনসমাবেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী কেন্দ্র সরকার আর্থিক সাহায্য করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কারণ তাদের একমাত্র লক্ষ্য ছিল মানুষকে বিভ্রান্ত করে যে কোনোভাবে মসনদে বসা। এদিন তিনি আরো বলেন, জনগণ যখন বুঝতে পেরেছে বিজেপি সরকার ফাঁদে পা দেওয়া উচিত নয়, তখনই সরকার পরিবর্তনের লড়াই ক্রমে ক্রমে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তার কথায়, লোভ লালসার ফাঁদে পা না বাড়িয়ে আগামী দিনে এই লড়াইকে আরো জোরদার করে তুলতে হবে। সারা রাজ্যে সরকার পরিবর্তনের ঝড় তুলতে হবে।
2018 নির্বাচনের মুখে ত্রিপুরার জনগণের সামনে উপস্থিত করবার জন্যে বিজেপির নেতৃত্বাধীন তৎকালীন সরকারের যিনি অর্থমন্ত্রী ছিলেন, তিনি অসুস্থ ছিলেন, শারীরিকভাবে চলাফেরা করবার অবস্থায় তিনি ছিলেন না। কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসের ভিত্তি তৈরি করবার জন্যে কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রীকে অসুস্থতা সত্ত্বেও উড়িয়ে এনেছিলেন আগরতলায় একদিন আগে। এবং তারপর প্রেস ক্লাবে বসে সেই ভদ্রলোক এই নির্বাচনী ইশতেহার উপস্থিত করে যেটা বলবার চেষ্টা করেছেন, তার নিজের পরিচয় দিয়ে, আমি কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী হিসাবে কিন্তু এই নির্বাচনী ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতিগুলি বাস্তবায়িত করবার নৈতিক দায়িত্ব গ্রহণ করছি এবং সেই দায়িত্ব নিয়েই আপনাদের সামনে এগুলো উপস্থিত করছি। আমার স্মরণ শক্তিতে এখনো আছে, সেদিন আমি সোনামুড়া থেকে মিটিং করে ফিরছিলাম, নির্বাচনী মিটিং। সোনামুড়া থেকে ফেরার পথে বিশালগড়ের নির্বাচনী সভা হবে, সেটা বিশালগড় সোনামুড়ার একটা প্রান্তিক একটা গ্রামের একটা বড় মাঠে। সোনামুড়া থেকে যখন আমি গাড়িতে উঠলাম, তখন আমার সঙ্গে যে সাংবাদিক বন্ধুটি ছিলেন, তিনি তখন আমাকে বলছিলেন যে তারা তো আজকে তাদের নির্বাচন ইশতেহার প্রকাশ করেছে এবং যিনি করেছেন তার কথা পরিষ্কার বললেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি কি বিষয় বলেছে? তিনি তখন বলছিলেন তো অনেক বিষয়, কিন্তু প্রধান এই বিষয়গুলো বলার চেষ্টা করেছে। আমার সেই সাংবাদিক বন্ধুটি, রাহুল সিনহা, আমার যেটা স্মরণে আছে, তিনি এগুলো সংগ্রহ করে আমাকে গাড়িতেই এগুলো দেখাবার চেষ্টা করছিলেন। আমি পড়ছিলাম, পড়ে পড়ে আমার যেটা মনে হচ্ছে, এটা তো একটা চরম প্রতারণায় ত্রিপুরার মানুষকে মানে আবদ্ধ করার একটা দুষ্ট চক্রান্ত নিয়ে বিভ্রান্তির সৃষ্টির একটা দলিল। আমি এতটুকুই তাকে বলেছি। তার পরবর্তী সময়ে এই বিশালগড়ের যে জনসভা, সম্ভবত এই সভাটা ভানুলাল সাহার বিধানসভা কেন্দ্রের একটা অংশ, সেখানে মিটিং, সেখানে আমি অল্প সময়ে যে বক্তব্য রাখছিলাম, তাতে এই ইশতেহারের বিষয় নিয়ে সংক্ষেপে বলবার চেষ্টা করেছিলাম। প্রতারিত হবেন না, ভুলের ফাঁদে পা দেবেন না, মোহগ্রস্ত করার চেষ্টা করছে, বিভ্রান্তির সৃষ্টির চেষ্টা করছে। তার পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সময় নির্বাচনের দিনে আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় আমাদের পার্টির যারা নেতৃত্ব, যেখানেই তারা মানুষের মধ্যে প্রচার করতে গেছেন, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের যে অবস্থান, সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের সামনে উপস্থিত করার চেষ্টা করেছেন। আমাদের বক্তব্যটা কি ছিল? যে যেই বিষয়গুলো আপনারা দেখছেন, এগুলো অসত্য, এগুলো তারা বাস্তবায়িত করবে না। বিজেপি শুধু কেন্দ্রের সরকারে না, ভারতবর্ষের তৎকালীন সময় বিভিন্ন রাজ্যে তারা সরকার চালাচ্ছে। আমাদের রাজ্যে যে সমস্যাগুলি আমরা ভুগছি, এগুলো সমাধান করতে গেলে পর কেন্দ্রের সাহায্যের প্রয়োজন। কেন্দ্র সাহায্য করবে না, করছে না বলে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যের যে সরকারগুলো আছে, তারাও এগুলো বাস্তবায়িত করতে পারছে না। তাদের শাসিত রাজ্যের সরকারগুলো যেগুলো বাস্তবায়িত করতে পারছে না, কেন্দ্র সাহায্য করছে না বলে, সেই কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী কি করে আমাদের ত্রিপুরায় নির্বাচনের মুখে দাঁড়িয়ে এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন, কেন্দ্র আমাদের সাহায্য করবেন? তাহলে অন্য বিজেপি শাসিত, আমি অবিজেপি অন্য সরকারের কথা বলছি না, বিজেপি শাসিত রাজ্যের সরকারগুলি, তারাই তো তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। তোমরা ত্রিপুরাকেই দিলে, তাহলে আমরা তো বিজেপি সরকার, যদি ধরেই নাও যে বিজেপি সরকার তৈরি করবে, আমরাই তো বিজেপি সরকার, তাহলে আমাদের কেন তোমরা সাহায্য করছো না? তার কি জবাব?
এটা ধনিক বণিকদের স্বার্থ রক্ষাকারী রাজনৈতিক দলের এটা হচ্ছে দস্তুর। ভোটের মুখে মানুষের জীবনের যে জ্বলন্ত সমস্যাগুলো শ্রেণীগত দৃষ্টিভঙ্গি নিয়ে ধনিক বণিকদের স্বার্থ রক্ষাকারী যে শক্তি, তারা শাসন ক্ষমতা থাকুক বা না থাকুক, ভোটের বৈতরণী পার হওয়ার সময় যেগুলো তারা আসলে শ্রেণীগত দৃষ্টিভঙ্গি নিয়েই কার্যকরী করবে না, তারপরেও মানুষকে বিভ্রান্ত করার জন্য, প্রলুব্ধ করার জন্য, তাদের দিকে টেনে নেওয়ার জন্য এই ধরনের প্রতিশ্রুতির ডালি নিয়ে হাজির হয়। যদি মানুষকে বিভ্রান্ত করে সরকারে বসতে পারে, এগুলির দিকে তারা ফিরে তাকায় না। বিজেপির লোকরা বলছে, তাদের অর্থমন্ত্রী এই প্রতিশ্রুতি রেখে যাওয়ার পর 20,000-এর বেতন 40 হবে, 40,000-এর বেতন 80,000 হবে, 80,000-এর বেতন 1,20,000 হবে। মাথা খারাপ হয়ে গেছে, হিসাব শুরু হয়ে গেল। সাইকেলের জায়গায় কি করে স্কুটার হবে, স্কুটারের জায়গায় কি করে ছোট ট্যাক্সি হবে, আপনার ছট বাঁশের ঘর কি করে আপনার দালান হবে, একতলা দালান কি করে দুতলা তিনতলা হবে। এই তাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র কন্যাকে বুঝাবার চেষ্টা করেছেন, অনেক হয়েছে। মিছিলে গেছো, ডিওয়াইএফ করতে, তফসিলি সমন্বয় করতে, নারী সমিতি করতে, ছাত্র করতে, অলরাইট, এখন আর যাবে না, বিরোধিতা করার দরকার নাই। এই যে চলো পাল্টাইর স্লোগান, তাদের যে প্রতিশ্রুতি, এই হাতে নিয়ে ঘরে বসে, ঘরে ঘরে অধিকাংশ এই সমস্ত শিক্ষক কর্মচারী আন্দোলনের মধ্যে যারা বিভ্রান্ত হয়েছিলেন, তারাই পরিবারের লোকদের কনভিন্স করার জন্য তারাই ব্যাখ্যার দায়িত্ব নিয়েছেন। এবং তারা হাটে ঘাটে মাঠে তারা যে ক্যাসেটটা বের করেছিলেন, শেষে 7 থেকে 10 দিন রাস্তার মোড়ে মোড়ে, বিশেষ করে গ্রামের বাজারে বাজিয়ে শোনাতেন। এরা অন্ধকারে দাঁড়িয়ে, গাছের তলায় দাঁড়িয়ে বিড়ি সিগারেট ফুঁকতেন আর একবারে মনোযোগ দিয়ে বক্তৃতা শুনবার চেষ্টা করতেন। সেখান থেকেও পয়েন্ট তারা নোট করতেন। আর কি বলেছেন? এবার পদ্মাতেই আমাদের ছাদ দিতে হবে, দেখি কি হয়। নিজের পরিবারকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, সবাইকে করতে পেরেছেন, ঘটনা তা না। তাহলে মন্ত্রিসভা গঠনের পর seven central pay commission আজও তো কার্যকরী করলো না, eight central pay commission তার কাজ শুরু করে দিয়েছে। এখন কর্মচারীরা নিজেরাই বুঝতে পারছেন, নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছি। দিয়েই তো পাচ্ছেন না এখনো, 23টা ডিএ এখনো জমা আছে, 3-4 বছরে একবার দিয়ে দেয়। আপনাদের মধ্যে শিক্ষক কেরানি কর্মচারী কেউ কেউ প্রতিনিধিদের মধ্যে আছেন, আপনারা নিজেরাই বুঝতে পারছেন, হয়তো চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন, পেনশনভোগী। সাধারণ কর্মচারী যদি ডিএ না পায়, আপনারা পেনশনভোগী যারা, তারা তো পাবেন না, পাচ্ছেন না তো। তাহলে কি হলো? এই কথাই তো আমরা বোঝাবার চেষ্টা করেছি। আরেকটা কি প্রতিশ্রুতি ছিল? তারা হিসাব বের করেছিল ত্রিপুরায় বামফ্রন্ট সরকারের সময় নাকি 50,000-এর বেশি পদ শূন্য পড়ে আছে।
আমরা জবাব দেওয়ার চেষ্টা করেছি, মিথ্যে কথা বলছেন, অসত্য কথা বলছেন, প্রধানমন্ত্রী কি করে এগুলো বলছেন? তখন অমিত শাহ আমাদের কাছে তত গুরুত্বের বিষয় ছিল না, তিনি ছিলেন তাদের দলের সর্বভারতীয় সভাপতি। তিনিও বলতেন, অন্যরাও বলতেন। আমরা প্রধানমন্ত্রীকেই তার বক্তব্যটাকে সামনে এনে বলবার চেষ্টা করেছি। কোত্থেকে পেলেন আপনারা এই 50,000 শূন্য পদ? আমাদের সরকার প্রতি বছর দুবার করে অর্থ দপ্তরের সহযোগিতা নিয়ে মন্ত্রিসভায় বসে পর্যালোচনা করে দেখতেন কত শূন্য পদ আছে এবং তার মধ্যে তফসিলি কত, মানে রিজার্ভ কত, আনরিজার্ভ কত, কোন স্তরের কত, উচ্চ পর্যায় থেকে শুরু করে এ ক্যাটাগরি থেকে একেবারে ডি ক্যাটাগরি পর্যন্ত। এবং এর ভিত্তিতে আমরা প্রতিনিয়তই আলোচনা করে অর্থ দপ্তরের সাহায্য নিয়ে সবাইকে একসাথে হয়তো আমরা সেই শূন্য পদগুলি পূরণ করার ক্ষেত্রে সেই বছরই হয়তো চাকরিতে নিতে পারতাম না, কিন্তু পর্যায়ক্রমে অগ্রাধিকারের ভিত্তিতে সরকার চালাতে হবে। নতুন নতুন দপ্তর তৈরি হচ্ছে, কারণ নতুন নতুন প্রকল্প আমরা হাতে নিচ্ছি। পুরনো দপ্তর দিয়ে চলবে না, নতুন দৃষ্টিভঙ্গি, কাজে নতুন কর্মচারী চাই, নতুন অফিসার চাই, এটাও আমাদের করতে হচ্ছে। সঙ্গে সঙ্গে শূন্য পদও পূরণ করতে হচ্ছে, সেগুলো আমরা পূরণ করে চলছিলাম। সর্বশেষ যে হিসেব ছিল আমাদের 17 সালে, সেটা ছিল 16 থেকে 17 হাজার শূন্য পদ। আমরা মাঠে দাঁড়িয়ে বলেছি, কোত্থেকে আপনারা 50,000 আনলেন? এটা